নমস্কার বন্ধুরা, আমি সোমা। আমার ইউটিউব পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতি বছরের মতো এবছরেও আষাঢ় মাসের দুইটি বিশেষ দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মা বিপত্তারিণী চণ্ডীর পুজো অনুষ্ঠিত হয়েছে। এখন আমি তোমাদের এই ভিডিওয় কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের কয়েকটি বিপত্তারিণী মন্দিরের মায়ের মূর্তি দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে।
প্রথম ছবিতে তোমরা দেখতে পাচ্ছ রাজপুরের মা বিপত্তারিণী চণ্ডী মাকে। গড়িয়া থেকে বারুইপুর যেতে রাজপুর বাজারের আগের রাস্তায় ভেতরে কিছুটা গিয়ে এই মন্দিরের অবস্থান।
এই মন্দিরটি খুবই বিখ্যাত এবং এই মন্দিরে প্রায় সারা বছর প্রচুর ভক্ত সমাগম ঘটে। বিপত্তারিণী পূজার দিনগুলি ছাড়াও দুর্গাপূজার নবমীতে এখানে বিশেষ পূজা হয়।
দ্বিতীয় ছবিতে তোমরা দেখতে পাচ্ছ গড়িয়া কালীবাজার অঞ্চলের বিপত্তারিণী বাড়ির মা। তৃতীয় ছবিটিতে তোমরা দেখতে পাচ্ছ বাঘাযতীন স্টেশনের রোডের বিপত্তারিণী বাড়ির মা বিপত্তারিণী। চতুর্থ ছবিতে দেখতে পাচ্ছ গড়িয়া ব্রহ্মপুরে অবস্থিত বিপত্তারিণী বাড়ির মা। দেবী এখানে দশভুজা রূপে পূজিতা হন। পঞ্চম ছবিটি বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবের কাছে অবস্থিত বিপত্তারিণী মন্দিরের মা। ষষ্ঠ ছবিটি পাটুলি সেন্ট্রাল ক্লাবের কাছে অবস্থিত মা বিপত্তারিণী মন্দিরের দেবী। সপ্তম ছবিটি পল্লীশ্রী অঞ্চলের পূজিতা মা বিপত্তারিণী চণ্ডী। অষ্টম ছবিতে দেখতে পাচ্ছ নাকতলা শ্রীগুরু আশ্রমের কাছে অবস্থিত বিপত্তারিণী মন্দিরের মায়ের ছবি। নবম ছবিতে তোমরা দেখতে পাচ্ছ গড়িয়া মোড়ে অবস্থিত বিপত্তারিণী বাড়ির মা। ও দশম শেষ ছবিটিতে তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণ কলকাতার পোদ্দারনগর অঞ্চলের মন্দিরের মা বিপত্তারিণী মা।
তো বন্ধুরা, আজ আমি এই ভিডিও তোমাদের কয়েকটি অঞ্চলের মা বিপত্তারিণী মায়ের মূর্তি দর্শন করালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর মায়ের ভোগ দর্শন করো তোমরা, কারণ ভোগ দর্শনে দুর্ভোগ কাটে বলেই বিশ্বাস করা হয়। মা বিপত্তারিণীর কৃপায় সকলের সমস্ত বিপদ কেটে যাক, মা বিপদ থেকে রক্ষা করুক, মা সবাইকে ভালো রাখুক, এই প্রার্থনা করি। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্টও শেয়ার করে পাশে থাকতে পারো। ও যারা নতুন তাদের কাছে অনুরোধ, তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটি। ধন্যবাদ।